দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তুমি কে আমি কে, সুন্নি সুন্নি, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি। Action action.
করে তাদের সঙ্গ নিয়ে বাংলাদেশ
তাদের সঙ্গ নিয়ে বাংলাদেশ
জামাত ইসলাম সহ মহাক্কের ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যেই পদাচরণ করেছিল, তার যে বক্তব্য, তার যে ভূমিকা ছিল, যেটা আমরা সকলেই দেখেছি, এমন কোনো আলেম নেই যাকে সে কটাক্ষ করে কথা বলেনি।
জামাত ইসলাম সহ মহাক্কে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যেই পদাচরণ করেছিল, তার যে বক্তব্য, তার যে ভূমিকা ছিল, যেটা আমরা সকলে দেখেছি, এমন কোনো আলেম নেই যাকে সে কটাক্ষ করে কথা বলে।
এমনকি কিছু কিছু ওলামায়ে কেরামদের বিরুদ্ধে তার অশালীন বক্তব্য, তাদের বিরুদ্ধে মামলা, তাদের বিরুদ্ধে হামলা এবং অনেক কিছু করেছে এই মুফতি গিয়াসউদ্দিন তাহেরি।
এমনকি কিছু কিছু ওলামায়ে কেরামদের বিরুদ্ধে তার অশালীন বক্তব্য, তাদের বিরুদ্ধে মামলা, তাদের বিরুদ্ধে হামলা এবং অনেক কিছু করেছে এই মুফতি গিয়াসউদ্দিন তাহেরি।
আমরা অবাক হয়ে গেছি তার এই ছোট্ট একটা ভিডিও দেখে যে সে মানববন্ধন করতেছে, মিছিল করলো, বিক্ষোভ মিছিল।
আমরা অবাক হয়ে গেছি তার এই ছোট্ট একটা ভিডিও দেখে যে সে মানববন্ধন করতেছে, মিছিল করলো, বিক্ষোভ মিছিল।
হাস্যকর একটি বিষয়, বিশাল বিক্ষোভ মিছিল গিয়াসউদ্দিন তাহেরির।
হাস্যকর একটি বিষয়, বিশাল বিক্ষোভ মিছিল গিয়াসউদ্দিন তাহেরি, আমি কে তুমি কে, সুন্নি সুন্নি, দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত।
আমি কে তুমি কে, সুন্নি সুন্নি, দিয়েছি তো রক্ত আরো দেবো রক্ত। তো এটা বলার কারণ কি, গিয়াসউদ্দিন তাহেরিকে কয়েকটি জায়গায় অ্যাটাক করা হয়েছে এবং কিছু কিছু আমরা লক্ষ্য করে দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার একটি মাদ্রাসাতে ঢুকতেছিল গিয়াসউদ্দিন তাহেরি, তাকে বিতাড়িত করা হয়েছে এবং সে তো পালিয়ে গেছে, দৌড়িয়ে পালিয়েছে।
তো এটা বলার কারণ কি, গিয়াসউদ্দিন তাহেরিকে কয়েকটি জায়গায় অ্যাটাক করা হয়েছে এবং কিছু কিছু আমরা লক্ষ্য করে দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার একটি মাদ্রাসাতে ঢুকেছিল গিয়াসউদ্দিন তাহেরি, তাকে বিতাড়িত করা হয়েছে এবং সে তো পালিয়ে গেছে, দৌড়িয়ে পালিয়েছে।
সে ভিডিও ফুটেজ সামাজিক গণযোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে।
সে ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে।
তো গিয়াসউদ্দিন তাহেরি এখন কোথাও স্থান পাচ্ছে না।
তো গিয়াসউদ্দিন তাহেরি এখন কোথাও স্থান পাচ্ছে না।
কেন পাচ্ছে না?
কেন পাচ্ছে না?
কারণ ইতিপূর্বে হক্কানি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে তার পদাচরণ ছিল, বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে তার পদাচরণ ছিল।
কারণ ইতিপূর্বে হক্কানি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে তার পদচরণ ছিল, বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে তার পদচরণ ছিল।
শুধু তাই নয়, গিয়াসউদ্দিন তাহেরি ইতিপূর্বে আমরা যা দেখেছি তার যে সমস্ত কথাবার্তা, হ্যাঁ সে তার কণ্ঠস্বর ভালো এবং তার জনপ্রিয়তা যে নেই তা না।
শুধু তাই নয়, গিয়াসউদ্দিন তাহেরি ইতিপূর্বে আমরা যা দেখেছি তার যে সমস্ত কথাবার্তা, হ্যাঁ সে তার কণ্ঠস্বর ভালো এবং তার জনপ্রিয়তা যে নেই তা না, একদল লোক আছে যারা পীরপন্থী, মাজারপন্থী, এ সমস্ত ব্যক্তিরা তাকে যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা করে, ভালোবাসে।
একদল লোক আছে যারা পীরপন্থী, মাজারপন্থী, এ সমস্ত ব্যক্তিরা তাকে যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা করে, ভালোবাসে। হ্যাঁ, এটা বলতে বাধ্য, তার কণ্ঠস্বর অনেকটা সুন্দর, বচনভঙ্গি অনেক ভালো।
এটা বলতে বাধ্য, তার কণ্ঠস্বর অনেক সুন্দর, বচনভঙ্গি অনেক ভালো।
তো সে একজন মাজার মাজারের রক্ষণাবেক্ষণ এবং মাজারকে কিভাবে সৌন্দর্য করা যায় এই বিষয়ে তার অনেক ধ্যান ধারণা।
তো সে একজন মাজার মাজারের রক্ষণাবেক্ষণ এবং মাজারকে কিভাবে সৌন্দর্য করা যায় এই বিষয়ে তার অনেক ধ্যান ধারণা।
যাই হোক, আমরা ও বিষয়ে কথা বলবো না, কথা বলবো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে তার এই যে মিছিল, আপনারা সকলে দেখেছেন, এই যে বিশাল একটা মিছিল,
যাই হোক, আমরা ওই বিষয়ে কথা বলবো না। কথা বলবো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে তার এই যে মিছিল, আপনারা সকলে দেখেছেন, এই যে বিশাল একটা মিছিল,
আমি দেখে হাস্যকর মানে একটি বিষয়।
আমি দেখে হাস্যকর মানে একটি বিষয়।
আমি চিন্তা ভাবনা করলাম যে এ বিষয়ে দুটি কথা বলি, কারণ সে এবং তার অনুসারীরা এখন পাগল হয়ে গেছে।
আমি চিন্তা ভাবনা করলাম যে এ বিষয়ে দুটি কথা বলি, কারণ সে এবং তার অনুসারীরা এখন পাগল হয়ে গেছে।
পাগল হওয়ার কারণ হলো তারা বুঝতে পেরেছে যে আমাদের এই বাংলাদেশে আর ঠাঁই হবে না, হয় আমাদেরকে সংশোধন হতে হবে, নতুবা আমরা যে সমস্ত কর্মকাণ্ড করেছি এগুলো বাংলাদেশে আর চলবে না।
পাগল হওয়ার কারণ হলো তারা বুঝতে পেরেছে যে আমাদের এই বাংলাদেশে আর ঠাঁই হবে না, হয় আমাদেরকে সংশোধন হতে হবে, নতুবা আমরা যে সমস্ত কর্মকাণ্ড করেছি এগুলো বাংলাদেশে আর চলবে না।
শিরক, বেদাত, কুসংস্কার, মাজারকে সেজদা করা, মাজারের নামে মান্নত করা, মাজার গিয়ে শিরকের কাজ করা, এগুলো বাংলাদেশে আর হবে না।
শিরক, বেদাত, কুসংস্কার, মাজারকে সেজদা করা, মাজারের নামে মানত করা, মাজারকে শিরকের কাজ করা, এগুলো বাংলাদেশে আর হবে না।
আমরা এ বিষয়ে সুস্পষ্ট এবং পরিষ্কার, কোনো মুসলমান নামধারী মানে ইবাদতের নামকরণ করে তারা শিরকের কাজ করবে, এটা বাংলাদেশে তাওহীদি জনতা আর হতে দেবে না, এটা হতে দেবেই না।
আমরা এই বিষয়ে সুস্পষ্ট এবং পরিষ্কার, কোনো মুসলমান নামধারী মানে ইবাদতের নামকরণ করে তারা শিরকের কাজ করবে, এটা বাংলাদেশের জনতা আর হতে দেবে না, এটা হতে দেবেই না।
তবে হ্যাঁ, যদি কোনো বিধর্মীরা তাদের ধর্মের রীতিনীতি অনুসারে অনুসরণ করে তারা যা করবে ওটা তাদের আভ্যন্তরীণ বিষয়, তাদের ধর্মীয় বিষয়, তারা করবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
তবে হ্যাঁ, যদি কোনো বিধর্মীরা তাদের ধর্মের রীতিনীতি অনুসারে অনুসরণ করে তারা যা করবে ওটা তাদের আভ্যন্তরীণ বিষয়, তাদের ধর্মীয় বিষয়, তারা করবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু বাংলাদেশের মুসলমান নামধারী, মুসলমান সেজে, মুসলমান পরিচয় দিয়ে আপনি ধর্মের অনুসরণ করে করে ইবাদতের নাম করে শিরক, বেদাত, কুসংস্কার করবেন, এটা কখনো মানা যাবে না, আমরা মানবেও না ইনশাআল্লাহ।
কিন্তু বাংলাদেশের মুসলমান নামধারী, মুসলমান সেজে, মুসলমান পরিচয় দিয়ে আপনি ধর্মের অনুসরণ করে করে ইবাদতের নাম করে শিরক, বেদাত, কুসংস্কার করবেন, এটা কখনো মানা যাবে না, আমরা মানবেও না ইনশাআল্লাহ।
তো আমরা এই মুফতি গিয়াসউদ্দিন তাহেরি যে
তো আমরা এই মুফতি গিয়াসউদ্দিন তাহেরি যে
যে সমস্ত ফতুয়া আগে দিয়েছিল, যা যা বলেছিল, আমরা দেখেছি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকেও ছাড় দিয়ে সে কথা বলতে দ্বিধা সংকোচ করেনি, মিজানুর রহমান আজহারিকেও সে অনেক বক্তব্য দিয়েছে, অশালীন কথাবার্তা বলেছে।
যে সমস্ত ফতোয়া আগে দিয়েছিল, যা যা বলেছিল, আমরা দেখেছি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকেও ছাড় দিয়ে সে কথা বলতে দ্বিধা সংকোচ করেনি। মিজানুর রহমান আজহারিকেও সে অনেক বক্তব্য দিয়েছে, অশালীন কথাবার্তা বলেছে।
এরপরে আমরা দেখেছি মুফতি আমির হামজাকে নিয়েও সে অশালীন বক্তব্য দিয়েছে, শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে তার অশালীন বক্তব্য ছিল।
এরপরে আমরা দেখেছি মুফতি আমির হামজাকে নিয়েও সে অশালীন বক্তব্য দিয়েছে, শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে তার অশালীন বক্তব্য ছিল।
বাংলাদেশের এমনকি এই যে ডক্টর কামাল উদ্দিন জাফরি, যিনি এশিয়া মহাদেশ কেন পৃথিবীর ভিতরে যদি বিশ জন আলেম থাকে তার মধ্যে তিনি একজন।
বাংলাদেশের এমনকি এই যে ডক্টর কামাল উদ্দিন জাফরি, যিনি এশিয়া মহাদেশ পৃথিবীর ভিতরে যদি বিশ জন আলেম তার মধ্যে তিনি একজন।
তাহলে এই কামালউদ্দিন জাফরি, ডক্টর কামালউদ্দিন জাফরিকেও ছাড় দিয়ে সে কথা বলেনি।
তাহলে এই কামালউদ্দিন জাফরি, ডক্টর কামালউদ্দিন জাফরিকেও ছাড় দিয়ে সে কথা বলেনি।
মানে এত অশালীন কথাবার্তা।
মানে এত অশালীন কথাবার্তা।
আমরা একটা বিষয় লক্ষ্য করে দেখেছি, যারা এই পীর মুরিদি বা মানে এটা নেগেটিভ সেন্সে নেবেন না, যারা পীর মুরিদি অধিক সংখ্যক ব্যক্তির আমি দেখেছি যে তারা কেমন যেন একটু উচ্ছৃঙ্খল হয়, বেয়াদব টাইপের হয়, তাদের মুখের ভাষাটা হয় অশালীন, তারা কেমন যেন
আমরা একটা বিষয় লক্ষ্য করে দেখেছি, যারা এই পীর মুরিদি বা মানে এটা নেগেটিভ সেন্সে নেবেন না, যারা পীর মুরিদি অধিক সংখ্যক ব্যক্তি আমি দেখেছি যে তারা কেমন যেন একটু উচ্ছৃঙ্খল হয়, বেয়াদব টাইপের হয়, তাদের মুখের ভাষাটা হয় অশালীন, তারা কেমন যেন
কোরআন সুন্নাহ অনুযায়ী তাদের যে ভাষাটা যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেভাবে তারা ভাষাটা প্রয়োগ করে না।
কোরআন সুন্নাহ অনুযায়ী তাদের যে ভাষাটা যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেভাবে তারা ভাষাটা প্রয়োগ করে না করার পিছনে কারণ হলো তাদের ভিতরে ওইভাবে তৈরি করা হয়, তাদের অ্যাক্টিভিটিস বা তাদের বচনভঙ্গিটা বচনভঙ্গিটা কেমন হবে এভাবে তাদেরকে প্রশিক্ষণ বা এভাবে তাদেরকে শিক্ষিত করা হয়।
না করার পিছনে কারণ হলো তাদের ভিতরে ওইভাবে তৈরি করা হয়নি, তাদের অ্যাক্টিভিটিস বা তাদের বচনভঙ্গিটা বচনভঙ্গিটা কেমন হবে এভাবে তাদেরকে প্রশিক্ষণ বা এভাবে তাদেরকে শিক্ষিত করা হয়নি। আর শিক্ষিত করা হলে অবশ্যই সেটা তার বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখা যেত এবং সেটা প্রকাশ পেত এবং সেটা প্রচারও হতো।
আর শিক্ষিত করা হলে অবশ্যই সেটা তার বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখা যেত এবং সেটা প্রকাশ পেত এবং সেটা প্রচারও হতো।
আমরা এ বিষয়ে মর্মাহত, তাদের অশালীন আচার আচরণ, বক্তৃতার মঞ্চে যে সমস্ত ভাষা প্রয়োগ করে, যা ভাষা ব্যবহার মানে বলার মতন না।
আমরা এ বিষয়ে মর্মাহত, তাদের অশালীন আচার আচরণ, বক্তৃতার মঞ্চে যে সমস্ত ভাষা প্রয়োগ করে, যা ভাষা বলার মতন না।
তো এখন এই মুফতি গিয়াসউদ্দিন তাহেরি এই মানববন্ধন করে কি বোঝাতে যাচ্ছে?
তো এখন এই মুফতি গিয়াসউদ্দিন তাহেরি এই মানববন্ধন করে কি বোঝাতে চাচ্ছে?
মানববন্ধনে কি বোঝাতে চায়?
মানববন্ধনে কি বোঝাতে চায়?
সে কি মানববন্ধন করে বোঝাতে চায় যে আমার নিরাপত্তা দেওয়া হোক বাংলাদেশে, আমি যা যা করেছি ইতিপূর্বে এগুলো সব সঠিক আছে, এখন আমি মানববন্ধন করতেছি, নতুবা রক্ত দেব?
সে কি মানববন্ধন করে বোঝাতে চায় যে আমার নিরাপত্তা দেওয়া হোক বাংলাদেশে, আমি যা যা করেছি এগুলো সব সঠিক আছে, এখন আমি মানববন্ধন করতেছি নতুবা।
আচ্ছা, এখানে হাস্যকর একটি বিষয় যে দিয়েছি তো রক্ত, আরও দেবো রক্ত।
আচ্ছা, এখানে হাস্যকর একটি বিষয় যে দিয়েছি তো রক্ত আরো দেবো রক্ত।
আচ্ছা, আপনারা যারা জানেন গোটা বাংলাদেশের এই সুন্নিয়াত যারা দাবিদার, এরা কি জন্য রক্ত দিয়েছে বা কোন জায়গায় রক্ত দিয়ে এলো, রক্ত দিল কোন জায়গায় এবং কেন রক্ত দিয়েছে, এরকম কোনো দৃষ্টান্ত, এরকম কোনো ঘটনা বাংলাদেশের কোথাও হয়েছে কিনা, হলে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন।
আচ্ছা, আপনারা যারা জানেন গোটা বাংলাদেশের এই সুন্নিয়াত যারা দাবিদার, এরা কি জন্য রক্ত দিয়েছে বা কোন জায়গায় রক্ত দিয়েছে, রক্ত দিল কোন জায়গায় এবং কেন রক্ত দিয়েছে, এরকম কোনো দৃষ্টান্ত, এরকম কোনো ঘটনা বাংলাদেশের কোথাও হয়েছে কিনা হলে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন।
আমি আমার জানা মতে আমি জানি না কোথাও হয়েছে এই সুন্নিরা রক্ত দিয়েছে, কি জন্য রক্ত দিয়েছে তাও জানি না।
আমি আমার জানা মতে আমি জানি না কোথাও হয়েছে এই সুন্নিরা রক্ত দিয়েছে, কি জন্য রক্ত দিয়েছে তাও জানি না।
হ্যাঁ, যদি দিয়েও থাকে, ধারণা আমরা তিরিশ সেকেন্ডের জন্য মনে করে নিলাম যে যদি রক্ত দিয়েও থাকে তাহলে ওই মাজারে সেরেকের কাজ করার জন্য ইবাদতের নাম করে কুসংস্কার বেদাত এইটা মানে পরিচালনা করার জন্য হয়তোবা মারামারি করেছে, সেখানে রক্ত পড়তেও পারে, অথবা খিচুড়ি সিন্নি নিয়ে মারামারি হয়েছে, রক্ত দিয়েছে, এটাও হতে পারে।
হ্যাঁ, যদি দিয়েও থাকে ধারণা আমরা তিরিশ সেকেন্ডের জন্য মনে করে নিলাম যে যদি রক্ত দিয়েও থাকে তাহলে ওই মাজারে শিরকের কাজ করার জন্য ইবাদতের নাম করে কুসংস্কার বেদাত এটা মানে পরিচালনা করার জন্য হয়তো মারামারি করেছে, সেখানে রক্ত করতে পারে, অথবা খিচুড়ি মারামারি হয়েছে রক্ত দিয়েছে, এটাও হতে পারে।
কিন্তু এখানে গিয়াসউদ্দিন তাহেরি যে কথাটি বলতেছে রক্ত দিয়েছি আরও দেব,
কিন্তু এখানে গিয়াসউদ্দিন তাহেরি যে কথাটি বলতেছে রক্ত দিয়েছি আরো দেবো,
আর এটা তাদের হলো চিন্তা ভাবনা।
আর এটা তাদের হলো চিন্তা ভাবনা।
কেন চিন্তা ভাবনা?
কেন চিন্তা ভাবনা?
যে গিয়াসউদ্দিন তাহেরি যেখানে যাচ্ছেন সেখানে তাকে বাধা প্রদান করা হচ্ছে।
যে গিয়াসউদ্দিন তাহেরি যেখানে যাচ্ছেন সেখানে তাকে বাধা প্রদান করা হচ্ছে।
বাধা প্রদান করাটা স্বাভাবিক, তার কারণ হলো তুমি ইতিপূর্বে তুমি ছেলা হলো বামহামের
বাধা প্রদান করাটা স্বাভাবিক, তার কারণ হলো তুমি ইতিপূর্বে তুমি ছিলা বামহামের
মুরিদ, তুমি ছিলা স্বৈরাচারীর হচ্ছে মুরিদ, স্বৈরাচারীর পদ অনুসরণ করে পথ অনুসরণ করে তুমি চলাফেরা করেছো এবং তাদের মতন করে তুমি কথা বলেছো।
তুমি ছিলা স্বৈরাচারীর হচ্ছে স্বৈরাচারীর পদ অনুসরণ করে পদ অনুসরণ করে তুমি চলাফেরা করেছো এবং তাদের মতন করে তুমি কথা বলেছো।
তুমি রাজাকার এবং জামাত শিবির ট্যাগ লাগাইয়া অনেক প্রকারের ক্ষতি সাধন করেছো।
তুমি রাজাকার এবং জামাত শিবির ট্যাগ লাগাইয়া অনেক প্রকারের ক্ষতি সাধন করেছো।
তুমি যা করেছো ইতিপূর্বে তা কল্পনা করা যায় না।
তুমি যা করেছো ইতিপূর্বে তা কল্পনা করা যায় না।
হ্যাঁ, যদি কোনো নাস্তিক, কোনো কাফের বেঈমান যদি ইসলামের ক্ষতি করে, সেখানে আমাদের প্রতিবাদ করার ভাষা আছে, প্রতিবাদ করতে পারবো।
হ্যাঁ, যদি কোনো নাস্তিক কোনো কাফের বেঈমান যদি ইসলামের ক্ষতি করে, সেখানে আমাদের প্রতিবাদ করার ভাষা আছে, প্রতিবাদ করতে পারবো।
বাট আমরা কোনো কিছু যদি না করতে পারি, আমাদের এখানে কিছু করণীয় থাকবে না।
বাট আমরা কোনো কিছু যদি না করতে পারি আমাদের এখানে কিছু করণীয় থাকবে না।
কিন্তু যেখানে মুসলমান সেজে তুমি যদি ইসলাম ধর্মের ক্ষতি করো, এটা তো মেনে নেওয়া যায় না, এটা কখনো মানা সম্ভব না, এটা মানা খুবই দুরূহ ব্যাপার, খুবই কষ্টের বিষয়।
কিন্তু যেখানে মুসলমান সেজে তুমি যদি ইসলাম ধর্মের ক্ষতি করো, এটা তো মেনে নেওয়া যায় না, এটা কখনো মানা সম্ভব না, এটা মানা খুবই দুরূহ ব্যাপার, খুবই কষ্টের বিষয়।
তবে আমরা এ বিষয়ে পরিষ্কার, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, তুমি খুব তাড়াতাড়ি, খুব অচিরেই তুমি সংশোধন হয়ে যাও, সংশোধন হও, তুমি ইস্তেগফার করো, তুমি নিজেকে ইসলাহ করে নাও।
তবে আমরা এ বিষয়ে পরিষ্কার মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, তুমি খুব তাড়াতাড়ি, খুব অচিরেই তুমি সংশোধন হয়ে যাও, সংশোধন হও, তুমি ইস্তেগফার করো, তুমি নিজেকে ইসলাহ করে নাও।
যদি ইসলাহ করে না নাও, তাহলে শুনে রাখো, আগামীর সময় বাংলাদেশের জন্য আরো কঠিন সময় তোমার জন্য আসবে।
যদি ইসলাহ করে না নাও তাহলে শুনে রাখো, আগামী সময় বাংলাদেশের জন্য আরো কঠিন সময় তোমার জন্য আসবে।
আর তুমি যদি সংশোধন হয়ে যাও, তুমি এই ভণ্ডামি ছেড়ে দাও, বাংলাদেশের মানুষ তোমাকে বুকে টেনে নেবে।
আর তুমি যদি সংশোধন তুমি এই ভণ্ডামি ছেড়ে দাও, বাংলাদেশের মানুষ তোমাকে বুকে টেনে নেবে।
আশা করি এই মেসেজটি তুমি যদি পাও, তুমি নিজেকে সংশোধনের উদ্দেশ্যে মেসেজটি গ্রহণ করো।
আশা করি এই মেসেজটি তুমি যদি পাও, তুমি নিজেকে সংশোধনের উদ্দেশ্যে মেসেজ।